ধান চাষ। তো সাধারণত আমাদের ভারতবর্ষে তিন রকম পদ্ধতিতে ধান চাষ করা হয়। একটি হলো আউশ ধান, যেটি বছরের প্রথম আর কি ঋতুতেই করা হয়। তারপরে একে একে বর্ষা ঋতুতে আমন ধান, তারপরে বোরো ধান। তো এই বোরো ধানের চাষটি করা হয় কিন্তু একদম নদীর পাড়ে। তো আমার দাদুকে দেখতাম বোরো ধান আর কি এই নদীর পাড়ের যে জমিগুলো শুকিয়ে যেত, মানে নদীর জল শুকিয়ে গেলে ঠিক ওই সময়টা এই বোরো ধানের চাষ করতেন আমার দাদুকে দেখতাম। যেহেতু আমার বাপের বাড়িটা ছিল একদম নদীর আর কি পাশ ঘেঁষে একটি গ্রাম, তো আমাদের গ্রামের এখনও মানুষজনেরা এই নদীর পাড়ে কিন্তু এই বোরো ধানের চাষ করে থাকেন। আমি গেলে এখনও সেই বোরো ধানের চাষ করা দেখতে পাই। যাই হোক, আমি যে ধান চাষটি আজকে তোমাদেরকে দেখাবো সেটি হলো আমন ধান, যেটি এই বর্ষাকালে রোপণ করা হয় এবং তার 3 মাস পরে তো যখন আর কি এই ধানটি কাটা হয় সেটি হলো কার্তিক থেকে অঘ্রাণ মাস, যার জন্য এই ধানটিকে অনেকে কিন্তু অঘ্রাণী ধানও বলে থাকে এই আমন ধানকে। যাই হোক, তো উন্নত মানের সব কিছু বেরোনোর সাথে সাথে এখন কিন্তু সেই লাঙল দিয়ে চাষ করা আর দেখা যায় না জমি সচরাচর। এখন বেশিরভাগই এই উন্নত মানের ট্রাক্টর দিয়ে খুব সহজেই জমিটাকে চাষ করা হয়, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই জমি চাষ করার সাথে সাথে কত পরিমাণের বক এবং পাখি এই জমির মধ্যে ভিড় করে আছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু এই অসাধারণ সুন্দর দৃশ্য আমি আর ক্যামেরা বন্দি না করে থাকতে পারলাম না। কি যে সুন্দর লাগছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। যে ট্রাক্টরের পিছিয়ে পিছিয়ে তার সঙ্গে এই জমিতে সার, তো এই সারটি কিন্তু এই জমির মধ্যে ছিটিয়ে দেওয়া হবে এই ট্রাক্টর চাষ করার পরেই, আর তারপরে একে একে ধান রোপণ। তো এই ট্রাক্টর চাষ করার যে সময়টা, যেহেতু আমাদের এখানে কিন্তু বর্ষাকাল এখন মোটামুটি আর কি বৃষ্টি হচ্ছে, তবুও দেখতে পাচ্ছ জমির মধ্যে একটু কম জল, যেহেতু সেরকমভাবে কিন্তু এখনও বৃষ্টি হওয়া শুরু করেনি, মোটামুটি বৃষ্টি হচ্ছে আর কি। আর তার সঙ্গে এত পরিমাণের বক, এরা কিন্তু কীট পতঙ্গ পোকামাকড় খাওয়ার জন্যই জমির মধ্যে এসে এরকম ঝাঁক ধরে আর কি এই ট্রাক্টরের পিছিয়ে পিছিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো মনে হচ্ছে যেন ওদেরকে কেউ নিমন্ত্রণ করে এই জমির মধ্যে এনেছে। এই সুন্দর দৃশ্য আমার ক্যামেরাতে আজ বন্দি, সত্যি ভারী সুন্দর লাগছিল, আমি যেন চোখ ফেরাতে পারছিলাম না। তারপরে এদিকে দেখো সেই ধান চাষের জন্য যে বিছন, মানে যে চারাগুলো আর কি এই ধানের জমির মধ্যে, সেটা কিন্তু আগেই আর কি বসানো ছিল, সেটি তোলা হচ্ছে। ওটি এই জমি চাষ করার পরেই আর কি ধানটা রোপণ করা হবে। আর এদিকে ওনারা যেন মানে কি বলবো, কোনো ভ্রুক্ষেপ নেই এদিক ওদিক, ওনারা পোকামাকড় খেয়েই যাচ্ছে। তার সঙ্গে এই জমিটা ভালো করে চাষ করার পরে মোটামুটি ধান রোপণ শুরু হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ যে সুন্দর দৃশ্য, মানে আমাদের চোখের মধ্যে কি বলবো, সেই ছোট্টবেলা থেকে দেখে এসেছি এই ধান রোপণ। তবুও যতবার দেখি ততই যেন এই মানে কি বলবো, এই ধান রোপণ দেখে ভারী ভালো লাগে। যেহেতু আমরা বাঙালি, আমরা এই ভাতের উপরেই নির্ভরশীল। শুধু আমরা নয়, আমার মনে হয় পৃথিবীর বেশিরভাগ মানুষই এই ভাতের উপরেই নির্ভরশীল। তবে এই ভাত কিন্তু অনেকেরই পছন্দের খাবার, আর প্রত্যেকেই কিন্তু এই ভাত খেতে প্রচণ্ড ভালোবাসে। ভাত এবং রুটি, তারপর আরও যেসব খাবার হয়, তবে প্রধান খাদ্য হয়তো আমাদের ভাতই। তার কারণ আমরা যেহেতু বাঙালি, আমরা ভাত খেতে ভালোবাসি। তো এই দেখতেই পাচ্ছ এই ধান রোপণ করার কত সুন্দর দৃশ্য। এই ধান থেকেই চাল আর চাল থেকেই ভাত। যাই হোক, এই ধান দেশ থেকে দেশান্তরে কত দূরে দূরে পৌঁছায়, আর সেই ধানই চাষ করছেন গ্রামের আর কি চাষিরা। আর সেই চাষ করার খুব সুন্দর দৃশ্য যে মাঠের মধ্যে কি সুন্দরভাবে এই ধান রোপণ করছে। প্রত্যেককে ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবে।